বড়
কি করতো?
আবহাওয়া সুন্দর আছে, ভালো লাগে।
ও
ও মরবে
বদ্দা আসসালামু আলাইকুম। খেয়াল না করি ভালো আছেন না আপনারা?
আসি আসি
ওরে দেখি দেখি লারুয়া
আর বাড়ি তো এমদি বাদ্দা বাড়ি গিয়েছেন এমদি বাড়ির খিল এমদি এমদি কেন যাচ্ছে
আচ্ছা আচ্ছা, আরো সারা প্রতি সারা প্রতিবেশী ওয়া আর চিনুস নেবে, চিনুস না
চিনি হি ওই বাড়ির গেলে থাকে বেরি।
বাড়ি গেলতা হাত না
ও
দাই দুগো কামে যাই এমনি গ্রামে যাচ্ছে কেন কাম আছে কাম আছে অনার
মানুষ ভালো ইন্দা আর গ্রামত কিনলে চন্দ নে অন হারন তা আছে ওয়া কন্যা কন্যা দেখে ফেড়ে ভিতর হঠাৎ ঢুকে রে হল হল
আরে আছে বাবা এখন আই অনার গুগো আছে অনার লাখাই ভালো ইয়ে
ইল্লে ভালো দে।
সকিনি মার গো অনার গো বাড়ির ডাকে দিয়ে সকিনি মার আছে না সকিনি মার গো মাই উগ্র আছে কি বলে বুঝুন না।
হ্যাঁ সকিন হ্যাঁ
এখন আর বাইফুত আছে যে বাইফুত বলি সাইকেলে যাই দিয়ে বেলাই
ও বাজি।
সকিন আর মাইনি মতন বাঙালি দম করে বুঝছিস না, বিয়ে হইতে দম যাইতো না, গাড়ি ফেলাই বিটারে। এ এ এ এ এ অন্য
আচ্ছা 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 বুঝছি বুঝছি।
সকিনি মার গো মাই এই
হ্যাঁ তো ওই কিসে দিয়ে
এবার নাম কি বলে জলেখা জলেখা
অন্য কথা হওয়ার না
বুঝছি বুঝছি। তুই একটা গরবার গে না ও বাদি হিয়ের মতো দার গাড়ি গো নাই
চিনবেন না জলেখা
আগে যে হইতাম না না আমার ফেডার পর সমান।
বেগুনে জানা এত তোর হয়েছে তুই এগুলো জানা যে
না। আরে তো আরে তো কই যে
ভাই আই তো বয়সই চল্লিশ বিয়াল্লিশ বছর ই আই হইলে হইবে দে তুই গাড়ির একজনের গাড়া গাড়ি দিবে আর আর ফেডার পর মতন ইটার ইটার দুই বছরের বড় তোর দুই বছর দুই ক্লাস শুরু করতে দেন মাহিবে।
নিজের এলাকার বোধা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিজের এলাকার ইয়ে মাসে গাড়ে না সত্যি কথা যে যে দেখুন আমি বহুত আশা করি একটা আরে ফাটাই মাই বালা বালা হইয়ে কে স্যার আমার চাকরি করে দিয়ে
তোর বাপত কি করে দে কি আসার সরি করে বেতন হটিয়ে ফা এই লে ফোর টোয়েন্টি মাইফা কিলে বিয়ে সত্তর হাজার বেড়ার লগে ফিন করে সত্তর হাজার বেড়ার লগে
একুশ হাজার টাকা পাইবে
দিন উগুল লগে রাত উগুল লগে হাজির উগুল লগে বিকেল উগুল লগে
এডে আর মা মার হতা কি হই মা মা ওরে
মাই তো আস্তা গালিয়ত
না
মা মার
আর
মা দুঃখ মা মার কারণে শেষ হয়ে গেছে মাই।
মানুষের বাড়ি যায় যায় হাইলে খুঁজে বাজে দিব, মানুষের বাড়ি যায় যায় গাড়ি
উগ্র কথা উগ্র লাগা উগ্র কথা উগ্র লাগা
লাগাইব। মা বেশি চালিও ও হরে মার কারণে
অবদান হইয়ে না আর আশ্চর্য নয় আর
মানুষের কাছে চুরি করিলা গরু চুরি করিলা কত চুরি করিলা
বাপ কি করে হই না
বাপ তো কি করে ন কয় না বালা বলি কই আরে ভাড়াই বালা বলি কই
বালা হই তো হই গরু ছাগল কুদু টুদু বেগে চুরি করি ইতরে কি সব মিস করে বেচা দে।
একবারে ভালো হবে না।
ওমা হিল্লে খরচ নিলে জালিত না আরে এখন পাঠাই সাইকেল লাগবে
আই দেখছি আর দুই তিনটা দেখছি আর তো তুই দুই তিনটা দেখছি
ওই ফমান ফমান জলজন্ত ইউত আছে ইউত আছে এর পর্যন্ত চুরি করে।
দেখগুলো দেখছি চোর খাস চোর
অনারে লাগবো না আর মান সম্মান বাজছে আল্লাহ রহমত করুক।
আরা ভাই মানছেন নামে কোনো আরা মানছেন নামে এত ফালতু হতা নহয়নি নফাইতে এখন তুই পরিচিত মানুষ চোখের সামনে পড়ে গিয়ে নিজের গ্রামের মাইয়া নয় বাজি তো আরা আরো খুশি বাদ দুয়া হাইতে জুম এখন বাজি তুই পরিচিত মানুষ
বাবা বুদ্ধারে কিনলে ধ্বংস করে দিতাম আমরা।
কথাই বেরি কথাই বেরি
দেখতে ভালো লাগে। এখন তোর বাইফুতের জীবন কেন নষ্ট হয়ে যাক ইয়ান তো আর নষ্ট
আরে তো পাঠাই যে বেগিন খোঁজে না বালা এলে এলে ব্যবসা বাণিজ্য আছে ওই আছে আর বেগিন কইয়ে মাইয়ে বালা বলি কইয়ে
আমরা কি চাই না? হ্যাঁ ওসর আছে
গাছ দে তোমার হইতে পারি হদিন আগে সমস্যা ফেটুকু সাব গজিয়ে হুন্দি যাইনে বাজা দিয়ে চাল্লাই জানে। এবার গড়ে বেনে সগ হই
ওই আল্লাহ রহমত করুক, আল্লাহ আর বাঁচাইয়ে। কিন্তু এই বুদ্ধি জ্ঞান তো অনেক ব্যক্তি জানো না যে পরিচিত মানুষ ফোনে ঘরের লগে মানুষ ফোনে ওই ওই আল্লাহ রহমত করুক। আর যে অনেক ঘরে ফোন আর বাচ্চি কিন্তু
আল্লাহ ভরসা, অন্য মেয়েকে সঙ্গই এবার আশা বাদ দন। আর যদি ওনারাতে বাইসা আসলে ভালো লাগে
তাহলে আপনি করাইবেন
না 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 আরে জীবন কইন আল্লাহ আল্লাহ
কিনলে আপনার ভাই ঘরে ধ্বংস করে দিতে
আরে বাঁচাইছেন কিন্তু আই এর ডং খাই আর না এই বদনামি হোজা আই জীবন আরে গাইতো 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 খালি সির ফেলাইতো আরে
আর আসবে
আতুল লই যাইল ভালো হইব।
হাগল লেগে ভালো।
যাইবে তোলে।
আসসালামু আলাইকুম।
ওরো আমটা করে দি
কি বল? ও আরেকজন নাম বাঙালি দিছি।
বিয়ে তো মাঙ্গে দি এবার বিয়ে নইব বিলে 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 রাস্তা পাঠাইব।
ও ইয়া গু তো গু গু গরু গুতে হে ঠিক আছে কাটমু
আর চার জনত বইবে হাইলি তারা লাগাইছিলাম বিয়ে হইতাম দিতাম না মাগার বুড়ো বানাই ফেলে দেখুন বাঙালি দিন দেখছ বুঝছিস না
যে তুকা গের বেগুনে হেললে গমু। ও মাই আলে কাজে কই তো বিয়ে বাঙালি দিমু।
একবার বাঙালি দিন শান্তি দিতাম না।
আরে আর মাঝে শিখে দিমু।
আরে এইটার লগে আর লগে বাদ দিন না জায়গা সম্পত্তি রাইল টালা ডেলি আছে জানো না প্রতিশোধ লই ফেলাইম শান্তি দিতাম না।
ও তোমার কই ও।
আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, এটা আপনাদের জন্য একটি সামাজিক একটা ভিডিও চিত্র তুলে ধরলাম। আমাদের সমাজে গ্রামে গঞ্জে এখনো অনেক মেয়ের বিয়ে ঠিক হলে এরকম অনেক মানুষ আছে যারা নিজের পকেট খরচ করে রাস্তায় দাঁড়িয়ে থেকে বসে থাকে যে কখন বিবাহ করার জন্য ছেলে পক্ষ বা মেয়ে পক্ষ আসলে এই ধরনের পরনিন্দা করবে, ঘাটাঘাটি করবে, বিয়েটা ভেঙে দিবে। তো যারা বিয়ে শাদী বিভিন্ন কার্যক্রমে জড়িত আছেন তাদেরকে শুধু একটা কথা বলবো, আপনার আত্মীয় স্বজনকে বিয়ে করাতে গেলে কখনো এরকম রাস্তার মানুষদের কথা শুনবেন না। এদের কথা যদি শুনেন তাহলে আর আপনার এই জীবনে বিয়ে কি বিয়ে
হবে না,
গরম পড়ছে না
করাইতে হবে না, এভাবে ঘুরতে থাকবেন,
ওই মেয়েটা বুড়ো হয়ে যাবে।
ভাই, আপনাদের কাছে অনুরোধ, মেহরবানি হাত জোর করে মাপ চাচ্ছি, আপনাদের কখনো এই ভাঙ্গানি বিয়ে কোনো মেয়ে আমাদের আছে, আপনাদের আছে, সবারই আছে, কোনোদিন আপনারা মেহরবানি করে এই কাজটা না করবেন।
বুড়ো হয়ে যাবে। এরকম এগুলো শুনবেন না, করবেন না। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটু ফলো ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আর।